হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? তো Cox's Bazar এ তো আমরা একদম সকাল সকাল চলে এসেছি। হোটেলে চেক ইন হওয়ার পরে আমরা যেহেতু আজকে রোজার দিন, সবাই রোজা রেখেছি, খাবার দাবারের কোনো ব্যাপার ছিল না, তো আমরা ভাবলাম যে আমরা সুইমিং পুলে চলে যাই। তো সুইমিং পুলে আসলে অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে একদম লম্বা একটা ঘুম দিলাম সবাই মিলে 2-3 ঘন্টার মতো। তো আফরা আবরার ওদের কিন্তু আলাদা রুম, পাশাপাশি আমাদের রুম। তো সবাই ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হয়ে নিয়েছি। এখন 5টা বাজে, বের হব, ইফতার করব। আজকে Cox's Bazar এ আমাদের প্রথম ইফতার। তো এখন সবাই যেহেতু রোজা রেখেছি সবাই মিলে ইফতার করতে যাব। তো এই তো চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা এখন বের হচ্ছি।
আমি তো রিসেপশন দিয়ে দিব। রিসেপশনে কেন দিব?
কিছু হয় না, যাও।
মানে দিলে বেশি সেফ ভাই, বুঝার চেষ্টা করো।
আফরা এখানে আসো আমার সাথে। এই যে আবরার, চলো। আগামীকালকে ঈদ, আর ঈদের জন্য সাজানো হচ্ছে প্রিপারেশন। এই আমরা কি এখন বিচে যাব নাকি সরাসরি ইফতারে?
আগে বিচে,
একটু বিচে যেয়ে ছবি টবি তুলি।
হ্যাঁ একটু বিচে তো যাবো,
তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো।
আমরা এখন সমুদ্র বিচে যাব। এই সমুদ্র বিচে যাব। বাবা এখানে শ্বশুর বাড়ি আছে। আমরা এখন বিচে চলে এসেছি, আমরা একটু সমুদ্রে যাব। তারপর ওই তো সামনে সমুদ্র দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি সিগালের বিচে। বিকালটা খুব সুন্দর, আর সমুদ্র তো দূর থেকেই এত ভালো লাগছে, কাছে গেলে আরো ভালো লাগবে। তো ওখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর আমরা চলে যাব ইফতার করতে।
কিন্তু পেট ছাড়া আরাম নাই।
আচ্ছা সমস্যা নাই, পা ধুয়ে ফেলা যাবে, জুতার মধ্যে বালি চলে যাচ্ছে। তো এই তো সূর্য একটু পরে অস্ত যাবে, আর মোটামুটি ফাঁকা ফাঁকাই অবস্থা বিচ, ভালোই লাগছে।
ওইখানে দানব।
সামনে সমুদ্র। এই যে সমুদ্রের পানি অনেক দূরে চলে গেছে। আমরা যখন ডিসেম্বরে এসেছিলাম তখন কিন্তু পানি এই পর্যন্ত ছিল, হয়তো আবার চলে আসবে। এখন পানিটা অনেক দূরে, আমরা অনেক দূর হেঁটে যাচ্ছি সমুদ্রের কাছে। Cox's Bazar আসলে আসলে অন্যরকম ফিল হয়, মানে এত ভালো লাগে বোঝানো যায় না ব্যাপারটা। সমুদ্রের শব্দ শুনতে এত ভালো লাগে। তোমাদের ভালো লাগে নাকি না?
আসো, তুমি আমার কাছে
ওই যে বড় ঢেউ আসতেছে। তার জন্য আমরা চলে আসলাম প্রাসাদ প্যারাডাইসে বারবিকিউতে। প্রাসাদ প্যারাডাইসে এর আগেও আমরা খেয়েছি, এখানের খাবারটা ভালো, যার কারণে এখানে চলে আসা। লাস্ট বারও আমরা এখানে খেয়েছি, এখানে খাবারটা ভালো, যার কারণে আমরা এখন আবার চলে আসলাম। এখানে আস্তে আস্তে লোকজন জমা হচ্ছে ইফতার করার জন্য, আর নিচেও অনেক বড় আয়োজন, কিন্তু আমরা একটু উপরে এসে বসেছি, উপরে একটু নিরিবিলি।
এই রুটি।
আমাদের ইফতার আজকের রুমালি রুটি আছে।
আচ্ছা, এটা দেখাইতে হবে না, দরকার।
কেন কি হয়েছে?
গরম আছে।
তো আমাদের ইফতার চলে এসেছে, ওয়েট করছি আজানের জন্য।
আজান দিবে,
নাও না, নাও না, তুমি
আজান দেখ না।
আবরার, কৃষ্ণ, বাবা।
সালাদা সস দেয় না, উঠে ফেলো। নানটা উঠে ফেলো। না।